রমজান মাসে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাম হজরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহুকে বললেন হে আবু হুরাইরা তোমার উপর জাকাতের সম্পদ রক্ষার দায়িত্ব রইল তুমি তা যথাযথ পালন করবে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের নিকট হতে জাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব নিয়ে আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহু বাড়িতে চলে আসলেন রাতের বেলা হজরত আবু হুরাইরা তালা আনহু শুয়ে আছেন তিনি তখনও নি, হঠাৎ আবু হুরাইরা লক্ষ্য করলেন যে কোনো এক আগন্তক এসে জাকাতের খাদ্যের মধ্যে হাত দিয়ে কিছু নিতে চাচ্ছে তখন আবু হুরাইরা শোয়া থেকে উঠে সেই আগন্তকের কাছে গেলেন এবং তাকে ধরে ফেললেন অতপর হজরত আবু হুরাইরা সেই আগন্তককে বললেন আল্লাহর কসম আমি অবশ্যই তোমাকে রাসুল্লাহ সাল্ল্লাহু আলাইসাল্লামের কাছে নিয়ে যাব। তখন সেই আগন্তক বলল আমি খুব দরিদ্র মানুষ আমার পরিবার আছে আমার অভাব মারাত্মক অনুগ্রহ করে আমাকে ছেড়ে দিন আগন্তকের কাকুতি মিনতি শুনে আবু তালা আনহুর খুব দয়া হয়ে গেল তাই তিনি সেই আগন্তককে ছেড়ে দিলেন ছাড়া পেয়ে সেই আগন্তক সেখান থেকে চলে গেল অতপর সকালবেলা যখন হজরত আবু হুরাইরা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন তখন বিশ্বনবী সাল্লু আলাই আবু হুরাইরা বললেন কি আবু হুরাইরা গত রাতের আসামির খবর কি তখন আবু হুরাই আনহু অবাক হয়ে বললেন হে আল্লাহর সে তার প্রচন্ড অভাবের কথা আমার কাছে বলেছে আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি তখন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলিয়া বললেন হে আবু হুরাইরা অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে দেখবে সে আবার আসবে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মুখে উক্ত কথা শুনে আবু হুরাইরা বুঝে নিল যে সে আগন্তক আবার আসবেই কারণ রসুল্লাহ আলাইহি আলাইসাল্লাম বলেছেন সে আবার আসবে তাই আবু হুরাইরা অপেক্ষায় থাকলেন পরের দিন রাতে পূর্বের নেই আবু হুরাইরা রাদি আল্লাহ আনহু তার নিজের কক্ষে শয়ন করছিলেন এবং সেই আগন্তকের জন্য অপেক্ষায় ছিলেন কারণ আবু হুরাইরার বিশ্বাস ছিল যে সেই আগন্তক আসবেই বিশ্বনবীর কথা কখনো মিথ্যা হতে পারে না কিছুক্ষণ পর আবু হুরাইরা লক্ষ্য করলেন যে সেই আগন্তক আবার এসে খাবারের মধ্যে হাত দিয়ে খুঁজতে লাগল তখন আবু হুরাইরা তাকে ধরে ফেললেন এবং বললেন আল্লাহর কসম আমি অবশ্যই তোমাকে রসুলুল্লা সাল্লিয়ামের কাছে নিয়ে যাব তখন সেই আগন্তক বলল আমাকে ছেড়ে দাও আমি খুব অসহায় আমার পরিবার আছে আমি আর আসবো না আবু হুরাই রাজি আল্লাহ তালা আনহু এবারও তার উপর দয়া করে তাকে ছেড়ে দিল এবং সে সেখান থেকে চলে গেল সকালবেলা আবু হুরাই রাজি আল্লাহ আনহু যখন বিশ্বনবীর কাছে এসে উপস্থিত হলেন তখন বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম বললেন কি আবু হুরাইরা গত তোমার আসামি কি করেছ তখন আবু হুরাই রাজি আল্লাহ আনহু বললেন হে আল্লাহর রসুল সে তার চরম অভাবের কথা আমার কাছে বলেছে তার পরিবার আছে আমি তার উপর দয়া করে তাকে আজকেও ছেড়ে দিয়েছি বিশ্বনবী সাল্লাম বললেন অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে দেখো সে আবার আসবে এবারও আবু হুরাই আল্লাহ আনহু বুঝে গেল যে সে আবার আসবে তাই তৃতীয় রাতেও আবু হুরাইরা রাদি আল্লাহ তাল আনহু অপেক্ষায় থাকলেন অতঃপর সেই আগন্তক আবার এসে খাবারের মধ্যে হাত ঢুকিয়ে খুঁজতে লাগলো তখন আবু হুরাইরা আল্লাহ তালা আনহু তাকে ধরে ফেললেন আর বললেন আল্লাহর কসম আমি অবশ্যই তোমাকে বিশ্বনবীর কাছে নিয়ে যাব তুমি এই নিয়ে তিন তিনবার এসেছ অথচ তুমি বলেছিলে আর আসবে না কিন্তু আবার এসেছ তখন সেই আগন্তক বলল আমাকে ছেড়ে দাও আমি তোমাকে কিছু বাক্য শিক্ষা দেব যা তোমার খুব উপকারে আসবে তখন আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহু বললেন কি সেই বাক্যগুলো তখন সেই আগন্তক বলল যখন যখন তুমি নিদ্রায় যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দেবে আর সকাল পর্যন্ত শৈতান তোমার কাছে আসতে পারবে না সেই আগন্তকের মুখ থেকে উক্ত বাক্য শোনার পর আবু হুরাইরা রাদি আল্লাহ তাল আনহু তাকে ছেড়ে দিলেন এবং সেই আগন্তক ব্যক্তিটি সেখান থেকে চলে গেল সকালবেলা যখন আবু হুরাইরা বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন তখন নবীজি বললেন হে আবু হুরাইরা গতরাতে তোমার আসামি কি করেছ তখন আবু হুরাই বললেন ইয়া সে আমাকে কিছু উপকারী বাক্য শিক্ষা দিয়েছে তাই আমি তাকে ছেড়ে দিয়েছি বিশ্বনবী সাল্লাই্লাম জিজ্ঞাসা করলেন তোমাকে সে কি শিক্ষা দিয়েছে তখন আবু হুরাইরা বললেন সে বলেছে যখন তুমি নিদ্রা যাবে তখন আয়তুল কুরসি পাঠ করবে তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহাড়া দেবে আর সকাল পর্যন্ত শৈতান তোমার কাছে আসতে পারবে না তখন উপস্থিত সকল সাহাবায় কেরাম এই শিক্ষণীয় বিষয়ে জানতে খুব আগ্রহী ছিলেন তখন রসুল উল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন সে তোমাকে সত্য বলেছে যদিও সে মিথ্যাবাদী হে আবু হুরাইরা গত তিন রাত যার সাথে কথা বলেছ তুমি কি জানো সে কে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু তখন বললেন না হুজুর আমি তো জানি না তখন বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লাম বলেন সে হল শয়তান বর্ণনায় বুখারী প্রিয় দর্শক এই হাদিস থেকে আমরা যা শিখতে পেলাম তা হল জনগণের সম্পদ পাহারা দেওয়া ও তা রক্ষা করার জন্য আমানতদার দায়িত্বশীল নিয়োগ দেওয়া কর্তব্য আবু হুরাই আল্লাহ তালা আনহু ছিলেন একজন বিশ্বস্ত আমানতদার সাহাবি আবু হুরাইরা রাজিয়াল্লাহ তালা আনহু দায়িত্ব পালনে একাগ্রতা ও আন্তরিকতার প্রমাণ দিয়েছেন তিনি রাতেও না ঘুমিয়ে জাকাতের সম্পদ পাহারা দিয়েছেন হুজুরে পাক সালামের এটি একটি যা যে তিনি ঘটনাস্থলে উপস্থিত না থেকেও আবু কাছে বর্ণনা শুনেই বুঝতে পেরেছেন আগমনের বিষয়টি বড় সুরক্ষা আয়তুল একটি মস্ত যারা আমল করতে পারে তাদের উচিত এই আমলটি ত্যাগ না করা রাতে নিদ্রার পূর্বে এটি পাঠ করলে পাঠকারী সকল প্রকার অনিষ্টতা থেকে মুক্ত থাকবে এবং জিন শৈতান বা অন্য কোনো কিছুই তার উপর চড়াও হতে পারবে না আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে এই রমজান মাসে বেশি বেশি আয়তুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন সবাই কমেন্টে লিখুন আমিন একদা রমজান মাসে বিশ্বনবী সাল্লাহু আলাইসাল্লাম সেহেরি খাচ্ছিলেন নবীজি সাল্লাহু আলাইসাল্লাম সেহেরিতে সাগলের ছিঁড়ি খাচ্ছিলেন আর সেই সময় হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু নবীজি সাল্লাহু আলাইসাল্লামের সঙ্গেই ছিলেন এমন সময় হজরত বেলাল রাজিয়াল আনহু সেখানে এসে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন ইয়া সময় তো শেষ হয়ে গিয়েছে আর আমি আজান দিতে মসজিদে যাচ্ছি দয়া করে আপনি তাড়াতাড়ি খাবার খাওয়া বন্ধ করুন এই কথা বলে হজরত বেলাল তালা আনহু আজান দিতে মসজিদে চলে গেলেন হজরত বেলাল রাজিয়াল্লাহুতালাহ আনহু মসজিদে প্রবেশ করে আজান দেওয়ার জন্য প্রস্তুত হতে লাগলেন কিন্তু এরই যে বেলাল রাজি আল্লাহ তালা আনহুর মনে পড়ে গেল যে জানি না হজরত মোহাম্মদ সাল্লু আলাইয়া খাওয়া সমাপ্ত করেছে কিনা নবী সাল্লু আলাইয়া ওয়াসাল্লামের কথা চিন্তা করে হজরত বেলাল রাজি আল্লাহ আনহু আজান না দিয়ে পুনরায় বিশ্ব নবীর নিকটে ফিরে আসলেন এবং এসে দেখলেন তখনও রসুল আকরাম সাল্লাহ আলাইয়া সাল্লাম সেহেরি খাচ্ছেন এটি দেখে হজরত বেলাল রাজি আল্লাহ তালা আনহু বললেন ইয়া আল্লাহর হাবিব আল্লাহর কসম প্রথম সময় শেষ হয়ে গিয়েছে তখন রাসুল আকরাম সাল্লাসাল্লাম নিজের হাত মুবারক নিচে রাখলেন এবং বেলালকে বললেন হে বেলাল এখনো সময় বাকি ছিল কিন্তু তোমার কসম খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন সেটিকে আগেই উদিত করে দিল যাতে করে তোমার কসম যেন মিথ্যা না হয়ে যায় তখন আলী রাদি আল্লাহ তালা আনহু বলতে লাগলেন যদি বেলাল রাদি আল্লাহ তালা আনহু কসম না খেত তাহলে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যতক্ষণ পর্যন্ত শেহেরি খেতেন ততক্ষণ পর্যন্ত হতই না তখন ছিল পবিত্র রমজান মাস সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তোরজোড় আল্লাহর মনোনীত বিধান অনুপাতে আজ হজরত আলী আল্লাহ তালা আনহু এবং ওনার স্ত্রী হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা এবং হজরত হাসান হুসাইন রাজি আলাহ আনহু পর্যন্ত রোজা রেখেছেন সারাটা দিন নানা ধরনের ব্যস্ততায় ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হবার উপক্রম হল তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা গড়ে গেলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি চারটি রুটি তৈরি করলেন এবং একটি রুটি হজরত আলী রদিয়াল্লাহু তালাহ আনহুকে প্রদান করলেন এবং দুটি রুটি ওনার ছেলে হাসান হুসাইনকে প্রদান করলেন আর অপর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন যখন মসজিদে হজরত হজরত বেলাল রাজি তালা আনহু সমুদুর কণ্ঠে আজান দিলেন তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুর পরিবারের সকলেই নিজেদের রুটি দিয়ে ইফতারি শুরু করলেন হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা ওনার ভাগের অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন এবং বাকি অর্ধেক রুটি তিনি ওনার আচলে বেঁধে ফেললেন এই দৃশ্য দেখে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু ফাতেমা রাজি আল্লাহ তালা আনহাকে উদ্দেশ্য করে বললেন হে ফাতেমা তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে তোমার কি কোনো ক্ষুধা নেই হজরত হাসান এবং হুসাইন তালা আনহু এই দৃশ্য দেখে তারাও তাদের মাকে একই প্রশ্ন করলেন ঠিকই তো আপনি অর্ধেক রুটি খেলেন আর বাকি অর্ধেক রুটি না খেয়ে কেন আচলে বাদলেন তখন জবাবে হজরত ফাতমা রাদি আল্লাহ আনহা বললেন যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করেই আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল যদিও এখানে আমরা বসে বসে ইফতার করি করছি এমনও তো হতে পারে যে অন্য দিকে আমার রাসুল না খেয়ে আছেন একজন মেয়ে তার আব্বা জানকে অবক্ত রেখে কিভাবে পেট বরে খেতে পারে এ কথা বলেই হজরত ফাতেমা রাদি তালা আনহা আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইয়া সাল্লামের গড়ের উদ্দেশ্যে রওনা দিলেন যখন হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা বিশ্বনবী সাল্লাহ আলাইয়া সাল্লামের গড়ে পৌঁছালেন তখন তিনি দেখতে পেলেন যে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম মাগরীবের নামাজ পড়তে ইতিমধ্যে মসজিদে চলে গেছেন তিনি তখন ওনার আব্বাজানের অপেক্ষায় গড়ের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন তখন নামাজ শেষে আমাদের নবী হজরত মহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম নিজের গড়ে ফিরে এলেন তখন বিশ্বনবী দেখতে পেলেন যে ওনার আদরের মেয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ওনার আদরের মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহাকে তখন উদ্দেশ্য করে বললেন হে মা ফাতেমা আজ হঠাৎ করে এই সময়ে তুমি গরের বাইরে দাঁড়িয়ে আছো কেন এরপর নবী করিম মেয়েকে নিয়ে গরের ভিতরে ঢুকলেন তখন আনহা নবী করিম সাল্লাই সাল্লামকে উদ্দেশ্য করে বললেন আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার প্রচণ্ড মনে পড়ছিল তাই আমি আমার খাবারের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি এই কথা শুনে দয়ালু দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন মা তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছ আজ যদি তুমি আমার জন্য খাবার নিয়ে না আসতে তাহলে হয়তো চতুর্থ দিনের মতো আমাকে অবস্থায় থাকতে হতো নবীর মুখে এমন কথা অভুক্ত শুনে হজরত ফাতেমার তালা আনহার দুই চোখ অস্ত্র হয়ে গেল হজরত ফাতেমার দিয়াল্লাহাল আনহা তার আঁচল থেকে সেই রুটির অর্ধেক টুকরো বের করে ছিঁড়ে ছিঁড়ে আমাদের নবীকে খাওয়াতে লাগলেন এবং অস্ত্রসিক্ত কণ্ঠে আমাদের নবীকে বললেন আব্বাজান আজ হয়তো আমার বদৌলতে আপনি কিছু খেতে পেয়েছেন কিন্তু কাল কি হবে কালকে আপনি খাবারের জন্য কি পাবেন আমাদেরই বা কী হবে আমরা তো এটাও জানি না যে কাল আমরা কিছু খাবার পাবো কি না এই কথা শুনে আমাদের নবী ওনার আদরের মেয়েকে উদ্দেশ্য করে বললেন মা বেশি বেশি ধৈর্য ধারণ করো কারণ আমাদের এই এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার দুর্বল উম্মতের গুণাসমূহ ক্ষমা করে দিবেন সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল নবী পরিবারের কষ্টের রোজা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইয়া সাল্লাম তার উম্মতকে বাঁচানোর জন্য কতই না প্রচেষ্টা করেছেন তিন দিন যাবত না খেয়ে কাটিয়েছেন কিন্তু তিনি বিন্দু মাত্র কষ্ট পাননি হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলিয়াসাল্লাম চেয়েছেন ওনার কষ্টের বিনিময়ে যেন ওনার উম্মত অর্থাৎ আমাদের গুণাসমূহকে ক্ষমা করে দেওয়া হয় কিন্তু প্রিয় দর্শক আমরা নবীজির উম্মত হয়েও নবীজির সুন্নত পালন করি না ওনারা ইফতার করার জন্য যত সামান্য খাবার খেয়েছেন অথচ যদি আমরা আমাদের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আমরা যা খাই তার চাইতে বেশি অপচয় করি আমাদের উচিত যতটুকু আমাদের সাধ্যে কোলাই ততটুকু খাবার গ্রহণ করা এবং ক্ষুধার্ত কোনো ব্যক্তিকে নিজের খাবারের সঙ্গী বানিয়ে নেওয়া আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং এই রমজান মাসে অপচয় করা থেকে আমাদের সকলকে রক্ষা করুন আমিন প্রিয় দর্শক যেই নবী আমাদের জন্য এত কিছু করেছেন আসুন সেই প্রাণের নবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলিয়াল্লামের সম্মানার্থে কমেন্টে কালিমা লিখি লা ইলাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রমজান মাসে এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল ইয়া আল্লাহর হাবিব আমি রমজানের দিনের বেলায় স্ত্রীর সাথে সহবাসে লিপ্ত হয়েছি এখন আমার কি উপায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন তোমার কি একটি কৃতদাস আজাদ করার সামর্থ্য আছে সেই ব্যক্তি বলল জি না হুজুর তখন হযরত বললেন তাহলে ধারাবাহিকভাবে দুই মাস রোজা রাখতে পারবে সেই ব্যক্তি বলল জি না হুজুর তখন নবীজি বললেন তাহলে তোমার কি সাতজন হুজুর তাও নেই এমন সময় রাস্লে করিম সাল্লাই সাল্লামের কাছে একপাত্র খেজুর হাদিয়া এলো তখন বিশ্বনবী সাল্লু আলিয়া সাল্লাম লোকটিকে বললেন এগুলো তোমার পক্ষ থেকে গরিবদের মাঝে দিয়ে দাও তখন সেই ব্যক্তিটি বলল আমাদের চেয়েও গরিবকে দেব মদিনার দুই সীমান্তের মাঝে তো আমাদের চেয়ে গরিব আর কেউ নেই তখন নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম বললেন এগুলো তোমার পরিবারকেই খাইতে দাও সুবাহান্লাহ সাবান মাসের শেষ দিন রমজান ও রোজা সম্পর্কে রাসূল আকরাম সাল্লাহ আলী আসাল্লাম সাহাবাদের উদ্দেশ্য ভাষণ দিচ্ছিলেন নবীজি তখন বললেন হে লোক সকল একটি মহিমান্বিত মাস তোমাদের সবাইকে ছায়া হয়ে গিরে ধরেছে এই মাস একটি বরকতময় মাস এটি এমন এক মাস যার মধ্যে একটি রাত রয়েছে যা হাজার মাসের মাসের উত্তম আল্লাহ এই তথা ফরজ করেছেন আর নফল করে দিয়েছেন এই মাসে রাতের নামাজকে তখন সাহাবিদের মধ্য হতে একজন বললেন ইয়া রাসূলুল্লাহ এই মাসের বৈশিষ্ট্য কি তখন মোহাম্মদ সাল্লিয়াম বললেন যে ব্যক্তি এই মাসে একটি নফল কাজ করবে সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করলো আর যে ব্যক্তি এই মাসে একটি ফরজ আদায় করবে সে যেন অন্য মাসের সত্তরটি ফরজ সম্পাদন করলো এই মাস শবরের তথা মাস যে সবরের স্বভাবের বিনিময়ে এই মাস মাস সহমর্মিতার মুসলমান পরস্পর একে অপরের সাহায্যকারী অতপর একজন সাহাবি বললেন ইয়া আল্লাহ এই মাসের প্রাপ্তি ও মর্যাদা কি তখন হজরত মোহাম্মদ সাল্লিয়াল্লাম বললেন এই রমজান মাস এমন এক মাস যাতে মুমিনের অর্থাৎ রোজাদার বান্দার রিজিক বাড়িয়ে দেওয়া হয় যে ব্যক্তি এই মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে এই ইফতার তার মাফের কারণ হবে আগুন থেকে মুক্তির উপায় হবে তার হবে রোজাদারের অনুরূপ কিন্তু রোজাদারের স্বয়াব একটুও কমানো হবে না তখন উপস্থিত সাহাবারা বললেন হে আল্লাহর রাসুল আমাদের সবাই তো রোজাদারের জন্য ইফতারের আয়োজন করতে সমর্থ নয় তখন রাসুল সালিয়া সাল্লাম বললেন এই সবাব আল্লাহ ওই ইফতার পরিবেশনকারীকেও দান করেন যে একজন রোজাদারকে এক চুমুক দুধ একটি খেজুর অথবা এক চুমুক পানি দিয়ে ইফতার করায় আর যে ব্যক্তি একজন রোজাদারকে পেট ভরে খাইয়ে পরিতৃপ্তি করলো আল্লাহ তালা তাকে বেহেস্তের হাউজে কাউসার থেকে এভাবে পানি খাইয়ে পরিতৃপ্ত করবেন কি সে জান্নাতে প্রবেশ করবে এবং সেখানে সে আর পিবা হবে না অতপর হজর মোহাম্মদ আলাইসাল্লাম আরো বললেন হে সাহাবাগন, তোমরা শুনে রাখো এটা এমন এক মাস যার প্রথম অংশে রহমত মধ্য অংশে মাঘ ফিরাত এবং শেষ অংশে হলো জাহান্নামের আগুন থেকে নাজাত যে ব্যক্তি এই মাসে তার অধীনস্থদের বার ভোজা সহজ করে দেবে আল্লাহ আল্লাহত তাকে ক্ষমা করবেন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন অতএব তোমরা চারটি কাজ বেশি বেশি করবে দুটি কাজের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করবে তা হল লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এই সাক্ষ্য প্রদান করবে এবং ক্ষমা প্রার্থনা করবে আর দুটি কাজ এমন যা করা ছাড়া তোমাদের কোনো উপায় নেই তা হলো আল্লাহর কাছে বেহেস্ত চাওয়া এবং দুযুগ থেকে মুক্তি লাভ চাওয়া সুতরাং মুমিন মুসলমানের উচিত বিশ্বনবী সাল্লাহ আলী আসাল্লামের ঐতিহাসিক এই বাসনের আলোকে রমজান ও রোজা পালন করা হাদিসের গুষ নিয়ামত এবং উপকারিতাগুলো নিজেদের জন্য মেনে নেওয়া ক্ষমা পাওয়ার মাধ্যমে জাহান্নাম থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করা প্রিয় বন্ধুরা আসুন আমরা আল্লাহ তাহালার নিকট প্রার্থনা করি হে আল্লাহ মুসলিম উম্মাকে রমজানের রহমত বরকত মাখফেরাত ও নাজাদ পাওয়ার তৌফিক দান করুন হাদিসে বর্ণিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন বিশ্বনবি সাল্লাহ আলাইসাল্লামের ঘোষিত অতুলনীয় নে গুলো পাওয়ার তৌফিক দান করুন আমিন প্রিয় বন্ধুরা এই রমজান মাসে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে নিজেদের গুণা মাফের জন্য দোয়া করব এবং পবিত্র রমজান মাসকে কেন্দ্র করে সমস্ত খারাপ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখব। এবং রমজানের তিরিশটি রোজা পাক যেন আমাদেরকে সঠিকভাবে রাখার তৌফিক দান করে সকলেই কমেন্টে লিখুন আমিন